আজকে বানাবো টমেটোর ভর্তা, আলুর ভর্তা, ডাইল আর করলা ভাজি। ডাইলটা বসিয়ে দিছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ডাইলটা আগেই বসাইছি, ডাইলটা বাগার দিয়ে নিলাম, নামিয়ে নিলাম। চুলার দুয়ারে যাওয়া জানা এত গরম। টমেটোগুলো চার হালা করে কড়াইতে দিয়ে দিলাম, হালকা লবণ দিয়ে দিয়ে ঢেকে দিলাম। বারে বারে লাড়তে সারতে হবে, তাহলে টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। এনে ভাতের ভিতরে ভাত বসাইছি, ভাতের ভিতরে আলু দিয়ে দিছি চারটা সিল্লা। ভাতের ভিতরে আলু সিদ্ধ করলে এই আলুটার ভর্তা বানাইলে অনেক মজা হয় খেতে। টমেটোটা বারে বারে লাড়তে সারতে হবে। এই যে পানি বেরিয়ে গেছে, কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে টমেটোগুলো ভেজে নিব। টমেটোর ভর্তা অনেক মজা হয়, কিন্তু টমেটোটা মিষ্টি টমেটো, কিন্তু টক লাগলো। তারপর কিছু খেতে ভালো লাগে না গরমের ভিতরে, এই জন্য আজকে আলুর ভর্তা, টমেটোর ভর্তা, ডাল রান্না করলাম, করলা ভাজি করলাম। অনেক গরম পরে ঢাকা, গরমের জ্বালা বাসা থাকা যাইতেছে না। টমেটোটা হয়ে গেছে, এখন অল্প পরিমাণ তেল দিয়ে পেঁয়াজটা, তাইলে টমেটো থাকলে আর গরমে নষ্ট হবে না। পেঁয়াজটা হালকা ভেজে নিব, হালকা ভাজবো, অত বেশি ভাজবো না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন টমেটোর সাথে মিশিয়ে দিব। এটা এখনই খাওয়া যাবে, অনেক মজা হয়েছে। এখন নামিয়ে নিব। এ ফাঁকে মরিচটা টেলে নিব, শুকনো মরিচ। টমেটোর ভর্তা, আলুর ভর্তা শুকনো মরিচ দিয়ে বানাইলে ভালো লাগে খেতে। হয়ে গেছে, ভাতটা বলক গেছে, ভাতটা হয়ে গেছে। এখন আলুগুলো উঠিয়ে নিলাম, নিয়ে আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিব। ডাল আর আলুর ভর্তা খেতে অনেক ভালো লাগে, আমার ছেলের অনেক পছন্দ। এই যে শুকনো মরিচ, লবণ, পেঁয়াজ দিয়ে ডলে নিব, সরষের তেল দিয়ে দিব। ভর্তা রেডি হয়ে গেছে। ভর্তা দেখলে জিভে জল আসে, ভাত খাইতে মন চায়। এটা দুপুরের খানা। এখন টমেটো মোবাইলটা লাড়া পড়ছে, এই জন্য ভিডিওটা কাঁপছে। টমেটোর ভর্তা বানাবো। টমেটোতে আগে লবণ দিয়েছি কিছুটা, আর এখন অল্প পরিমাণ দিব। অল্প একটু আগে তেল দিছি তো অল্প একটু সরষের তেল দিব কাঁচা। বানানো হয়ে গেছে, এখন সবাই ভাত খাবো। ভর্তা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।